মধ্যে পুরুষ মানুষ দেখেছি অধিকাংশ গরিব, তাদেরকে দেখেছি জান্নাতে। আর জাহান্নামের মধ্যে সব থেকে বেশি দেখেছি আমি নারী জাতিকে। দুটি অপরাধ, কয়টা? বেপর্দা, বেপর্দার উচ্চ কণ্ঠে কথা বলা। এজন্য মা বোনদেরকে আমি বিনীত আরজ করব যে আপনি নিজে পর্দার মধ্যে থাকুন, আপনি জান্নাতি। আপনি উচ্চ কণ্ঠে কথা না বলে আস্তে কথা বলুন এবং সমস্ত শরীরটা ঢেকে রাখলে আল্লাহর কোরআন বলতেছে যে আপনি সম্মানিত হিসেবে পরিচিত হবেন, আপনি নিগৃহীত হবেন না, লাঞ্ছিত হবেন না, অপমানিত হবেন না। এজন্য আমার আপিল কয়টা? চারটা। একটা হচ্ছে কোরআন শিখে মরতে চাই, কোরআন শিখে মরতে চাই, এটা পারবো তো? রাজি আছি? যদি মনে করেন বুড়ো হয়ে গেছি, এখন 60 বছর বয়স, আপনি 60 বছর বয়সে আপনি আলিফ বাতাসা পড়তে থাকেন, এই আলিফ বাতাসার বেশি যদি আপনি আর না আগোতে পারেন তো আল্লাহ তো দেখবে যে এই বান্দা শেখার চেষ্টা করেছে কিন্তু বয়সের কারণে পারে নাই, মাফ করে দিতে পারেন না। আর 2 নম্বর, আমরা শিরক করবো না। কি করবো না? শিরক কি কি কাজে হয় এটা জেনে নিতে হবে। মসজিদে বলতে হুজুরকে যে আপনি একটু শিরকের পর কথা বলেন, আজকে এইটার পর কথা বলার সময় নেই। আর 3 নম্বর, মা বোনদের জন্য পর্দা মানা, মা বোনদের জন্য পর্দা মানা, এটা মনে রাখতে হবে। আর সমগ্র জীবনে আল্লাহর ইবাদতের বাইরে, আল্লাহর হুকুমের বাইরে দুনিয়ার কোনো মানুষ, নেতা, নেত্রী, মোড়ল, মাতব্বর কারোর কথা জীবন যাপনের ব্যাপারে শুনব না। কার কার রাজি আছেন হাত তুলে দেখান তো। আমি মানে একটা জোরে টোরে না বলে যে বাকি জিন্দেগি আল্লাহর হুকুম রসুলের তরিকার বাইরে আমার জীবন যাপনের জন্য আর কারোর কথা শুনব না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুক। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করছি। বাচ্চাদেরকে ছোটবেলা থেকে মসজিদে একটু পাঠাবেন, অন্তত তারা কোরআন শরীফ পড়া শিখুক। জি, আসসালামু আলাইকুম। এক্ষুনি দোয়া হবে আজকে।